দৈনিক আমার কাগজ পত্রিকাটি প্রকাশনার তেইশ বছরের পদার্পণ উপলক্ষে গণতন্ত্র ও স্বাধীন সাংবাদিকতা শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ হেদায়েতুল্লাহর প্রতিবেদনে থাকছেন বিস্তারিত।
বছর কিন্তু কম নয়, প্রায় দুই যুগ। এই দুই যুগে আমার কাগজ পত্রিকাটি যে এখনো টিকে আছে এবং সকলের ভালোবাসা পেয়েছে, তার জন্য আমার পক্ষ থেকে, আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে পত্রিকার সাথে যারা সম্পৃক্ত ছিলেন তাদেরকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
রাজধানীতে আয়োজিত এক সেমিনারে বক্তারা গণতন্ত্রকে শক্তিশালী করার উপর গুরুত্বারোপ করে বলেছেন, গণতন্ত্রের অন্তর্নিহিত শক্তি হচ্ছে গণমাধ্যম। আর গণতন্ত্রের বিকাশ এবং প্রাতিষ্ঠানিক রূপ দিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অপরিহার্য। দৈনিক আমার কাগজ পত্রিকাটি প্রকাশনার গৌরবময় পথ চলার তেইশ বছরে পদার্পণ ও বর্ষপূর্তি উপলক্ষে গণতন্ত্র ও স্বাধীন সাংবাদিকতা শীর্ষক এক সেমিনার Dhaka hotel Sonargaon Pan Pacific Padma হলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। সেমিনারের প্রতিপাদ্য ছিল গণতন্ত্র ও স্বাধীন সাংবাদিকতা। দৈনিক আমার কাগজ সম্পাদক ফজলুল হক ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানের সম্মানিত আলোচক হিসেবে ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, সিনিয়র সাংবাদিক এম এ আজিজ, সাবেক সভাপতি এবং বর্তমানে অফিসার্স ক্লাব ঢাকা ট্রেজারার মোহাম্মদ আব্দুল খালেক, বাংলাদেশের প্রাক্তন comptroller and auditor general Masud Ahmed, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুব উল আলম, সচিব মোহাম্মদ নিজামুদ্দিন, দৈনিক দেশ রূপান্তর সম্পাদক এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি কামাল উদ্দিন সবুজ, সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল, অতিরিক্ত সচিব আব্দুর রহমান তরফদার, বিসিএস বাইশতম ফোরামের সভাপতি আবুল খায়ের মোহাম্মদ হাফিজুল খান, বিসিএস পঁচিশতম ফোরামের সভাপতি নুরুল করিম, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, দৈনিক ফেনীর সময় সম্পাদক শাহাদত হোসেন এবং বাংলাদেশের ফেডারেশন সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এরফানুল হক নাহিদ। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন দৈনিক আমার কাগজ উপদেষ্টা ও সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন তসলিমা চুমকি। আলোচনা শেষে অতিথিদের নিয়ে বর্ষপূর্তির কেক কাটা হয়। মূল প্রবন্ধ তৈরি করেন বাংলাদেশের পুলিশের ডিআইজি কাজী জিয়াউদ্দিন। তবে অসুস্থতাজনিত কারণে তিনি উপস্থিত না হতে পারায় সেটি পাঠ করেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান। আলোচনায় অংশ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার গণমাধ্যমকে নিরপেক্ষভাবে সঠিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে বলেন, গণমাধ্যম হচ্ছে সমাজের আয়না। সেই আয়না নিম্নমানের হলে ছবিতে অপূর্ণতা থাকবে, ত্রুটি থাকবে। এই প্রসঙ্গে তিনি বিভিন্ন মিডিয়ায় আয়োজিত টকশোতে অংশগ্রহণকারীদের সম্যক বিষয়ে অধিকতর জ্ঞান থাকার প্রয়োজনীয়তা তুলে ধরে বলেন, ভালোভাবে না বুঝে কেউ যদি আইনের ব্যাখ্যা করেন তাহলে জনমনে ভুল ধারণা ছড়িয়ে পড়তে পারেন। সিনিয়র সাংবাদিক এম এ আজিজ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে বলেছেন, বিগত সরকার গণতন্ত্রকে বন্দী করে ফ্যাসিস্ট আখ্যা পেয়েছিলেন। আর বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এগারো মাসের কার্যক্রমে শান্তিপ্রিয় স্বৈরাচার হয়ে উঠেছেন। তিনি বলেন, গণতন্ত্রকে বিকশিত ও প্রাতিষ্ঠানিক রূপ দিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই। জাতি নির্বাচনের তারিখ জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।